সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন, বিশেষ করে যারা মানিকগঞ্জ জেলাবাসী আছেন আমাদের সাথে, তো আপনাদের দীর্ঘ প্রতীক্ষার একটি নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জ। সুপ্রিয় দর্শক, আপনাদের লিখিত পরীক্ষা হবে আর পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 16 মে, অর্থাৎ আগামী 16 তারিখে আপনাদের পরীক্ষা হবে সকাল 10টা থেকে। আমরা আলোচনা করব পরীক্ষাটি কী ধরনের হতে পারে আর কোথায় কোথায় হবে। সুপ্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। আর সেই সাথে বলে রাখি, আপনি যদি আপনার নিয়োগ পরীক্ষার সাজেশান পেতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আমরা অবশ্যই সেটি দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে শুরু করা যাক। আমরা দেখে নিই মানিকগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় থেকে একটি নোটিশ, এটি প্রকাশ করা হয়েছে 4 মে 2025। নিয়োগ পরীক্ষা সংক্রান্ত নোটিশ বলছে যে উপযুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জের সাধারণ প্রশাসনে 20তম গ্রেডের 6টি ক্যাটাগরিতে 22টি শূন্য পদের, দেখুন 6টি ক্যাটাগরি ছিল, অর্থাৎ 6 ধরনের ইয়াতে গ্রেডের 6 ধরনের যে গ্রেড আর 22 ধরনের ক্যাটাগরি, অর্থাৎ 22 ধরনের পদে শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্তে আগামী 16/5/2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10 ঘটিকায় সরকারি দেবেন্দ্র কলেজ এবং মানিকগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় মানিকগঞ্জ আর সুরেন্দ্র কুমার সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় মানিকগঞ্জ এবং collectorate public school and college Manikganj কেন্দ্রে পরীক্ষার্থীদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। সুপ্রিয় দর্শক, এটা কিন্তু উল্লেখ করেছি স্পষ্টভাবে, আপনাদের লিখিত পরীক্ষা হবে এবং সকাল 10টায় 16 মে 2025 এবং কোথায় কোথায় হবে আমরা তো বলেই দিলাম। সুপ্রিয় দর্শক, তো আপনারা আর দেরি করবেন না। আপনারা যারা SMS পেয়েছেন তাদের তো ইউজার আইডি পাসওয়ার্ড আবারও দিয়েছে, তো আপনারা সেই ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে ডাউনলোড করবেন আপনাদের প্রবেশপত্র। তবে যদি আপনারা SMS না পান, অনেক সময় কারিগরি ত্রুটির কারণে SMS দিতে পারে না বা SMS পৌঁছায় না আপনার ফোনে, তো অনুরোধ করব আপনারা আপনাদের সংরক্ষিত বা সেভ করা যেই ইউজার আইডি পাসওয়ার্ড রয়েছে তা দিয়ে আপনারা ডাউনলোড করে নেবেন আপনাদের প্রবেশপত্র। আর তারপরেও যদি আপনারা প্রবেশপত্র ডাউনলোড করতে ব্যর্থ হন তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব, যথাসাধ্য চেষ্টা করব আপনাদের এইটুকু করার জন্য। সুপ্রিয় দর্শক, সেই সাথে আবারও জানাচ্ছি, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিন অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্নের সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ শ্রেণী অর্থাৎ 11 থেকে 20তম গ্রেডের চাকরির প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুপ্রিয় দর্শক, আপনি যদি মানিকগঞ্জ জেলা থেকে দেখেন তাহলে অবশ্যই অবশ্যই সাজেশানটি নেবেন, কারণ এই সাজেশানটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আপনার এই নিয়োগ পরীক্ষায় আর কি। তো এই হলো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা সাহিত্যের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।